একটা কথা হচ্ছে কি জানেন, নিজেকে নিজে সবসময় বড় হওয়াটা এবং নিজে যা করছেন তা সবসময় সঠিক মনে করাটাও কিন্তু উচিত। আপনি নিজেকে নিজে বড় ভেবে কিংবা আমি হ্যান করেছি, আমি ত্যান করেছি, নিজেকে প্রচার প্রকাশ করে লাভটা কি? আপনার হ্যান করা আর ত্যান করা যদি কারো বিন্দু মাত্র উপকার করতে না পারে, তাহলে কি দরকার আপনার এই হ্যান করা আর ত্যান করা দিয়ে? আপনার হ্যান করা আর ত্যান করা যদি কারো কল্যাণে না আসে, আপনার হ্যান করা ত্যান করা কোনো মূল্য নেই। আপনার প্রতিটা কর্মের মূল্যায়ন তখনই হবে, আপনি সবার কাছে বড় তখনই হবেন আপনার কারণে যদি কারো বিন্দুমাত্র কল্যাণ হয় কিংবা আপনার হ্যান করা ত্যান করা কারো বিন্দুমাত্র উপকারে আসে। সো আপনাকে বড় বলে বড় সে নয়, সর্বজনের বড় যারে বলে বড় সেই হয়।